হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো ঘরের কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। সিমুই ছিল, আর হচ্ছে মিষ্টি ছিল, রুটি ছিল, আর ছানা আনিয়েছিলাম। ছানা আনিয়েছিলাম চিকুর জন্য আর মেয়ের জন্য। এই যে একটু এখানে রয়েছে, তোমাদের দাদাভাই একটু খেয়েছে, চিকুকে একটু দিয়েছি, চিকুকে বেশিটাই দিয়েছি, আর মেয়ের জন্য রেখেছি, আর তোমাদের দাদাভাই একটু খেয়েছে। রান্না বান্না করবো, তো তার আগে গুছ গুছ গাছ করলাম। এই দেখো এখানে হচ্ছে নিয়ে এসেছি হচ্ছে তেলাকুচ পাতা, এটা দিয়ে শুক্তো রান্না করব, কারণ মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা জানোই জ্বর আসলে তো মুখে কোনো স্বাদ থাকে না। তো মোটামুটি সকালের জলখাবার সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্না বসাবো। ফ্রিজ থেকে মাছ বার করলাম, বাজারটা করাই ছিল ফ্রিজে আমার, ফ্রিজ থেকে মাছ বার করলাম। আর শরীরটা না আমারও ভালো নেই, মেন হচ্ছে মেয়ের শরীর ভালো না, তো ওর পিছনে একটু ধরো একটুখানি করতে হচ্ছে আর কি, তো যেন শরীরটা আমার খারাপ হয়ে যাচ্ছে। রাত্রেবেলা ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, কতবার করে উঠে উঠে দেখছি জ্বর এসছে নাকি। তোমরা তো সবই জানো যে পুচকির শরীর ভালো না, তবে এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আর জ্বর হলে মানুষের এমনি একটু শরীরটা মানে একটু দুর্বল করে দেয়। তো দাদাভাই হলো ওর ওর তো ঠিক হয়েছে, এখন মেয়েকে ধরেছে, তো মেয়ের জ্বর উঠছে নামছে, তো আশা করি ঠিক হয়ে যাবে। যেহেতু আজকে আজকে নিয়ে তিন দিন হলো, তিন চার দিন থাকছে এই জ্বরটা। যাই হোক, তো ওকে সকালে জল বিস্কুট খাইয়ে ওষুধ খাইয়েছি, এখন খাওয়ানো হলো হচ্ছে অ্যান্টিবায়োটিক, তো অ্যান্টিবায়োটিকটাও খাওয়ানো হয়ে গেছে। তো এখন ডিম সিদ্ধ বসিয়েছি ওর জন্য। এই দেখো একটা ডিম সিদ্ধ বসিয়েছি ওর জন্য। ডিম সিদ্ধটা হাফ বয়েল করতে গিয়ে দেখলাম বেশিটাই হাফ বয়েল হয়ে গেছে, আমি আবার জলে বসিয়েছি। তো এটা এখন ওকে কি খাইয়ে দিয়ে আসবো, কারণ নিজে হাতে দিলে না খাচ্ছে না, এই জন্য ওকে গিয়ে এখন খাইয়ে দিয়ে আসবো। ওকে ডিম সিদ্ধটা খাইয়ে দিয়ে তারপরে আমি সবজি ফবজি কুটবো। কালকে তো তেমন কিছু রান্না হয়নি, শুধু মাছের ঝোল আর ভাত করেছিলাম, শুধু মাছের ঝোল আর ভাত, কারণ মেয়ে ভাত খাচ্ছে না ঠিক মতন, রান্না বান্না অত ঝামেলাও করিনি। কালকে ডাক্তার দেখাতে গেছিলাম ওকে সেই ভোরবেলা, তো দেরিও হয়ে গেছিলো, তার কারণে আমি আর রান্না বান্নার ঝামেলাগুলো করিনি। তো আজকে ভাবছি ফ্রিজ থেকে কিছু বার করে রান্না করতে হবে, নাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে। তো চলো মেয়েকে আগে ডিম সেদ্ধটা খাইয়ে দিয়ে নিই, তারপরে পরে কথা বলছি। তো যাই হোক, দেখো ডিমটা এইভাবে মানে সেদ্ধ করেছি হাফ বয়েল, এটা দেখে একটু মুখে হাসি ফুটেছে। দেখো চুলের অবস্থা দেখো, সারাক্ষণ শুয়ে রয়েছে। পছন্দ হচ্ছে মা এটা ডিম সেদ্ধটা দেখে? না খা খা, এটা খা মা, একটু খা, নাহলে আমি খাই দেবো, আমি খাই দেবো। হ্যাঁ এটা ডিম পোচ করে পোচ করে পোচ না, সে এইসব হাফ বয়েল করে দিয়েছি মা। তুমি এগুলো তো ভালো খাও, আর পোচটা তো তোমাকে এখন দেওয়া যাবে না, এখন তোমার তেল তেলটাও তো দেওয়া যাবে না।
গলা ও গরম করলে হবে না, তাড়াতাড়ি খেতে হবে। দেখো খাচ্ছে না বলো, ওষুধগুলো এত কড়া করে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, জ্বরের ওষুধ খাচ্ছে, কাশির ওষুধ খাচ্ছে, তাহলে কমবে বলো? এটা খেয়ে নে। বারোটা পিঠা পিটানি দেবো। চিকু খেয়েছো কিন্তু তুমি। বারোটার সময় জল আসলে মাথায় তেল দিয়ে পেটে তেল দিয়ে স্নান করিয়ে দেবো, দেখবি শরীরটা আরও কত ভালো লাগবে। দে আমি খাই দিই, নালে খাই দেবো। দেখেছ আমি বেশি করে ডিমটা এরম করলাম কেন, ও দেখলে খাবে ওই জন্য এরম করে দিলাম। তাহলে তো আমি সেদ্ধই করে আনতে পারতাম বল। একটু ছানা রেখেছি, ছানা খায় না খেলে তুই ওষুধ না খেলে শরীর শরীর তো ঠিক হবে বোকা। তোমরাই বলো বন্ধুরা, যদি না খায় তাহলে কি শরীর ঠিক হবে? মাথার অবস্থা দেখো, সারাদিন শুয়ে থাকছে। আর এইদিকে দেখো এই একে কিন্তু দিয়েছি, দেখো দেখেছো, একে ছানা, এর জন্যই মেন ছানাটা আনা হয়েছিল। ওকে ছানাটা বেশিটাই ছানা ওকে দেওয়া হয়েছে, আর একটু পুচকির জন্য রেখেছি, আর একটু পুচকির বাবার জন্য রেখেছি। বেশ অনেকটাই ছানা এনেছিলাম। এখন তো এই পর্যন্ত দেখো, সকালবেলা সমস্ত ঘরের কাজ সেরে আমি ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে এইদিকে এদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে দিয়ে এর ওষুধগুলো সব খাওয়ালাম। এবার একে ডিম সিদ্ধটা খাইয়ে আমি রান্নাঘরে ঢুকবো। রান্নাটার দিকে ঢুকলে না আমি আর বেরোতে পারবো না, তো রান্নাটা দিকে ঢুকে পড়লে ওইদিকে দেরি হয়ে যাবে। আগে শুক্তোটা আর হচ্ছে ভাত বসাবো, শুক্তো দিয়ে ভাত দিয়ে ওকে খাওয়াবো, কারণ ও কিন্তু সেরকম তেল মশলা খেতে চাইবে চাইবে না, তাই জন্য মানে মাছ টাছ খেতে চাইবে না, তাই জন্য শুক্তো করে ওকে শুক্তো দিয়ে ভাত খাওয়াবো। ডিম পোস্টটা গরম গরম খেয়ে দেখ ভালো লাগবে, কিছুই খেতে চাইছে না। ঠিক হয়ে যাবে, যেহেতু তো এরকম কী বলো জ্বর এখন এই এই সময়টা সবার ঘরে ঘরে জ্বর হচ্ছে, এই জ্বরটা আসলে সহজে কমতে চাইছে না। ওদিকে মারও হয়েছিল, মাও কদিন ভুগলো, ওদিকে তোমাদের দাদাভাইয়েরও হয়েছিল, সেও কদিন ভুগলো। এখন এ চলো। আর দেখো চিকুর অবস্থা দেখো, দেখেছো? ও খাবে এখন, ওকে এবার আমি ছানা দিয়েছি, এখন ডিম দেওয়া যাবে বলো? কীরকম করে দেখছো দেখছো? দুবেলা দই দিয়ে ভাত দেবো, পিটেনি দেবো বদমাস। চলো বন্ধুরা পরে কথা বলছি। তো এই যে দেখো ফ্রিজ থেকে মাছ বার করলাম, মাছগুলো এনেছে তাও চার দিন হয়ে গেছে জানো, রান্না না করলে নষ্ট হয়ে যাবে এবারে। তো ওখানে আছে হচ্ছে চিংড়ি মাছ আর পাবদা মাছ, এই দুটো মাছই রান্না করবো আজকে। আর ঝিঙেগুলো কতদিন হয়ে গেল রান্না করছি না, ঝিঙেগুলো ভেতরে কী অবস্থা হয়েছে জানি না। আর দেখো লাউ, সবজির যা দাম, নষ্ট করতে ভীষণ মায়া লাগে। এই যে লাউ, এই লাউটা এইটুকুনি লাউ দাম নিয়েছে কুড়ি টাকা। হেভি সবজির দাম বন্ধুরা, লাউ মানে কোনো সবজি ধরা যাচ্ছে না। আর লাউটা রাখা যাবে না, খেয়ে নিতে হবে, কারণ শ্রাবণ মাসে আমাদের আবার এই ভাদ্র মাসে আমাদের আবার লাউ খেতে নেই, তো তার কারণে লাউটা রাখবো না, খেয়ে নেব। আর এখানে তেলাকুচ পাতা রেখেছি, তেলাকুচ পাতাটা কুটে নিয়েছি, এটা হচ্ছে শুক্তোর মধ্যে দেবো।
আর এ দেখো এখানে পেঁপে, বাপের বাড়িতে মানে একটা পেঁপে গাছ ছিল, ওটা ভেঙে গেছে, অনেক পেঁপে অঝরে পেঁপে হয়ে রয়েছে। মা বললো গাছটা ভেঙে গেছে, কটা পেঁপে পাঠিয়ে দেবো। ওই দেখো ফ্রিজেও রয়েছে পেঁপে, আমি বাজার থেকে নিয়ে এসেছি, ওখান থেকে তো আনা মানে সম্ভব না রোজ রোজ, তাই আমি বাজার থেকেও মাঝে সাঝে কিনে নিয়ে আসি, তবে খুব কমই কিনি, বেশিরভাগ বাড়ির থেকেই আসে। দেখো কত বড় বড় পেঁপে। তো শুক্তো রান্না করবো পেঁপেটা দিয়ে, আর রেখে দেবো, মাছের ঝোলে ঢোলে দেওয়া যাবে ফ্রিজে। কালকে কালকে ছেলে নিয়ে এসে তারপর থেকে এখানেই পড়ে রয়েছে পেঁপেগুলো, আর ফ্রিজে তুলিনি, তো এবার তুলবো। চোখ মুখের অবস্থা দেখেছো আমার? চলো সবজিগুলো কুটে নিই, কুটে রান্নার দিকে ঢুকি, টুকটুক করে রান্না করি আস্তে আস্তে করে। ভাতটা শুক্তোটা করে দিয়ে নিই আগে, তারপরে মেয়েকে খাইয়ে দিই, তারপর আবার এদিকে রান্নাগুলো করবো। চলো বন্ধুরা রাখছি, পরে কথা বলবো।
তরকারি এটা খাও।
এইটা এইটা হচ্ছে কালকের মাছ, এটা এটা কালকের মাছ।
না না, এটা এটা পুকুরের মাছ, রুই মাছ, কালকের মাছ না।
দুটো দুটো নেবি?
না একটা দাও।
এই যে কালকে পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছিলাম। তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়াটা আমাদের একটু উল্টো পাল্টা সব হয়ে গেল, আনবি না?
আর না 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 না, ঝোল নেবো না আমি বেশি।
তো ছেলেকে আর মেয়েকে আগে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে আমি খাওয়াচ্ছি, আমি কিন্তু খেতে বসিনি এখনো, ওকে খাইয়ে দিচ্ছি। আর রান্না হয়েছে এই যে শুক্তো হয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে তেলাকুচ পাতা দিয়ে শুক্তো, পাবদা মাছের ঝাল একদম গা মাখা করে। এখানে হচ্ছে লাউ চিংড়ি, লাউ চিংড়ি হয়েছে।
লাউ চিংড়ি,
এখানে আছে ঝিঙে পোস্ত পেঁয়াজ দিয়ে, আর ওই বাসি মাছটা ছিল, এই রান্নাই হয়েছে।
ঝিঙা পোস্ত।
ওরা দুজনে খেয়ে উঠবে, তারপরে আমি আর তোমার দাদাভাই খেতে বসবো।
এই সামলে।
আমাদের খাওয়া হয়নি এখনো। মেয়েকে খাইয়ে দিচ্ছি, নাহলে মেয়ে খেতে চাইছে না। বাবু একটু ঝোল নে বাবু, এই মাছ একটা নে, এই মাছ আছে
না ঝোল নেওয়া যাবে না বেশি। না এই মাছ নেবো না আমি। এমনি এই মাছ তো ভালো খাইও না, বলে লাভ নেই। দেখলাম কম, দেখলাম কম, দেখলাম একটা রয়েছে
বাবু, এই মাছটা এত ভালো বাবু, তো ঝোলও তো তোর হয়নি।
ঝোল, নুন আছে বেশি। ফুট বাসি মাছ না, নুনটা জাল দেওয়া হয়েছে।
হ্যাঁ কি বলছে আমি বুঝে বুঝে পাচ্ছি না গো, এ জ্বালাতো না আমি শেষে যাচ্ছে, খেতেই চাইছে না।
শোয়াও হাত পা বেঁধে, মুখ মানে ঢুকে বা যাতাতে চেপে দিই।
কি গো এদিকে আসো, আজকে রাতে ভাত খাবি।
কি দিয়ে?
ও বলার অনেক তরকারি আছে, এবার একে তো একে তো রুটি দেওয়া যাবে না, যেহেতু তোর গ্যাস হয়ে যাচ্ছে।
ও চিকু কি ভেবেছে? চিকু খাবে ভাতটা?
তো এই যে গরম গরম ভাত করলাম, তো ওকে শুধু আলু সেদ্ধ দিয়ে দেবো, ঘি অল্প করে ঘি দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে বললাম আমি আলু সেদ্ধ দিয়ে ঘি ভাত।
তোমার মুখটা কি কালো লাগছে গো? এবার পরিষ্কার হলো।
তো আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ওকে ভাত দেবো, তো ভাত খাইয়ে দেবো।
এ কমেন্টটা বন্ধ করলো কেন? দেখবি না?
আমার একটু ওদিকে সর, আমি ঢুকে পড়ি ভেতরে। উঠে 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 আজকে শুয়েছিল, দেখলাম আবার একশো জ্বর উঠেছে। তো সঙ্গে সঙ্গে ওষুধ খাইয়ে দিলাম, তারপরে আবার খাওয়ালাম, তারপরে আবার খাওয়ালাম কাশির ওষুধ।
এ কমেন্টটা দেখলি না?
তো ওষুধ ফষুধ খাইয়ে এখন তাড়াহুড়ো করে একটু কাজ ছিল, কাজগুলো করলাম, করে ওর জন্য ভাতটা বসালাম। ওর জন্য না, রাত্রে সবাই ভাত খাবো, আর ওকে ভাত দিলেই ভালো হবে, যেহেতু গ্যাস হয়ে যাচ্ছে। তো দুবেলা খাইয়েছি, দুবেলা খাওয়াতে বসেছি, বমি করে দিয়েছে, খাইনি, মানে দুগাল মুখে দিয়েছি, বমি করে দিয়েছে। তো ওই জন্য আর শুক্তো ফুক্তো কিছু দিলাম না, শুধু আলু মাখা দিয়ে ভাত, আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি। আর আমার গরম গরম ভাত সবে নাবিয়ে এই যে নিয়ে চলে আসলাম। আমরা খাবো, এখনো দেরি আছে। ভালো লাগছে? ভালো লাগছে। তো এইভাবেই করে দিলাম আমি। মুখে কোনো স্বাদ পাচ্ছে না তো, খেতেও চাইছে না। কাশির ওষুধ খাওয়ালাম, জ্বরের ওষুধ খাওয়ালাম।
কি আমি তো এক গাল দেখি, আমাকে তো এক গাল হবে, আমাকে তো এক গাল হবে, একটু আমাকে কিছুই দেওয়া হবে না।
এটা তোমাকে দেওয়া যাবে না শোনা বাবা, এটা তোমাকে দেওয়া যাবে না। যাই হোক, বিকেলবেলা মুড়ি জল খাওয়ালাম, আর এই যে ভাত, বললো মা কিছু খেতে ইচ্ছে করছে, তাই বললাম কিছু তো দেওয়া যাবে না ভাত ছাড়া, তা তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। তো ওকে খাইয়ে দিয়ে আমরা আমাদের খেতে খেতে সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তো চলো ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আমাদের আবার এক জায়গায় যাওয়ারও প্রোগ্রাম আছে, জানি না কতদূর কী হবে না হবে। সুস্থ হলে যেতে পারবো, আর সুস্থ না হলে আর যাওয়া হবে না। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।